ভাই বেরাদাররা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে জি বাজি account কিভাবে খুলতে হয় দেখাবো সম্পূর্ণ প্রসেস। তো আপনারা অনেকেই আছেন যে ডিপোজিট উইথড্র নিয়ে সমস্যায় পড়েন, অনেকে আমাকে নক দিতেছেন ভাই ডিপোজিট নিয়ে সমস্যা, উইথড্র নিয়ে সমস্যা। তো এটা কিসের জন্য হয়? এটা হচ্ছে আপনারা account ভেরিফাই করেন না, তার তার জন্য হয়। তো আগে account ভেরিফাই করবেন, তারপর হচ্ছে আপনারা ডিপোজিট উইথড্র করবেন। তো account কিভাবে ভেরিফাই করতে, কিভাবে খুলতে হয় সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করেন না। তো আপনারা কিন্তু অনেকেই স্কিপ করেন ভিডিওতে, তো তার জন্য কিন্তু ঝামেলায় পড়েন। তো account খোলার জন্য সর্বপ্রথম একটা লিঙ্ক প্রয়োজন পড়বে, ওই লিঙ্কটা কোথায় পাবেন? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, প্লাস কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে দেখুন রয়েছে একটা ইউজার নেম, আপনারা ইউজার নামটি এখানে বসিয়ে দেবেন। তো আমি তো আমি আমারটা কিন্তু বসিয়ে দিতেছি আমার মতো করে, দেখতেই তো পারতেছেন আমি কিন্তু আমার ইউজার নেমটি বসিয়ে দিয়েছি। আপনারা এইভাবে দিয়ে দিবেন, কিছু অক্ষর দিয়ে দেবেন ছোট হাতের, কিছু সংখ্যা পিছনে অ্যাড করে দিবেন। তো এখানে কি করবেন, একটা password বসাবেন, এখানে একটা কনফার্ম password. তো আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিতেছি, আপনারা আপনাদেরটি বসিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতেই তো পারতেছেন আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। আপনারা কি করবেন, সর্বপ্রথম একটা বড় হাতের অক্ষর দিবেন, কিছু ছোট হাতের অক্ষর দিবেন, এরপর হচ্ছে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। আমি কিন্তু যেইভাবে দিয়েছি আপনারা মিলিয়ে নেবেন। এখানে একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচারটা পূরণ করতে হবে। এখানে ক্যাপচারটা আমি বসিয়ে দিব। আমি কিন্তু আমার ক্যাপচারটি বসিয়ে দিয়েছি। আপনারা কি করবেন, বসানোর পর আপনারা এখানে register বাটন রয়েছে, আপনারা কি করবেন, রেজিস্টারের উপর ক্লিক করবেন। তো এটা কিন্তু নেয় নাই, ক্যাপচারটা কিন্তু অনেকক্ষণ সময়ের জন্য ডেট ফিল হয়ে গেছে। তো আমি আবারও বসিয়ে দিব নতুন করে কেটে। তো আমি কিন্তু ক্যাপচারটা বসিয়ে দিয়েছি। সর্বপ্রথম কিন্তু ক্যাপচারটা নেবে না, কারণ অনেকক্ষণ হলে এটা কিন্তু নেয় না, ডেট ফিল হয়নি, তিরিশ সেকেন্ডের উপর কিন্তু হয় না এটা। তারপর হচ্ছে register বাটনে ক্লিক করবো, ওইটা বসিয়ে এখানে আমি যখনই রেজিস্টারে ক্লিক করবো, দেখুন এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে সাকসেসফুলি অ্যাকাউন্টটি। আমি পাসওয়ার্ডটি এখানে সেভ করে নিব। পাসওয়ার্ডটি সেভ করার পর আমি সর্বপ্রথম কী করবো, এখানে দেখুন রয়েছে my account, মাই অ্যাকাউন্টে চলে আসবেন অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য। এখানে দেখুন রয়েছে সিকিউরিটি অপশন, আপনারা কী করবেন, সিকিউরিটি অপশন চলে আসবেন। এখানে দেখুন এটা কিন্তু এই ফর্মটি কিন্তু ফুল ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হবে। তো আগে এই ফর্মটি ফুল ফিল আপ করবেন, এটা কিন্তু একশো পার্সেন্ট নিয়ে আসতে হবে। সর্বপ্রথম আমি কী করবো, এখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এটার উপর আমি ক্লিক করব। এখানে ওরা কি বলতেছে, এখানে হচ্ছে আপনাদের একটা নিকনেম দেওয়ার জন্য বলতেছে, এখানে একটা ইমেল, এখানে একটা ফুল নেম, এখানে একটা ফোন নাম্বার। সর্বপ্রথম আমি একটা নিকনেম দিয়ে দিব, আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আমি কিন্তু এইভাবে বসিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন। তো আমি ফোন নাম্বারটি দিব, যেটাতে বিকাশ নগদ যেটি রয়েছে আমি দিয়ে দিব। তো এখানে দেখুন এটা কিন্তু ফুল ফিল আপ হয়ে গিয়েছে, আমি কিন্তু এটা বসিয়ে দিয়েছি। তো আমি একটা প্রথমে নিকনেম দিয়েছি, এখানে একটা জিমেল, এখানে একটা ফুল নেম, এখানে একটা ফোন নাম্বার, আপনারা কিন্তু মিলিয়ে নেবেন আমি কিভাবে দিছি। তারপর হচ্ছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে দিবেন। এটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন আমি কি করবো, বাইন্টি ওয়ালেট এটার উপর ক্লিক করব।
এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, প্লাস আইকনের উপর আমি ক্লিক করব। দেখুন এখানে ই ওয়ালেট, ই ওয়ালেটের উপর আমি কি করব, এখানে ই ওয়ালেটের উপর ক্লিক করব। তো এখানে দেখুন ওরা বলতেছে একটা ফোন নাম্বার দেওয়ার জন্য, আমি কি করবো, এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিব, যেটা একটু আগে যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছে ওইটি দিয়ে দিব। এখানে সাবমিট বাটন রয়েছে, সাবমিটের উপর ক্লিক করব। তো এটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু একটা ট্রানজেকশন পাসওয়ার্ড বসাতে বলতেছে ওরা, তো আমি কি করবো, একটা ট্রানজেকশন পাসওয়ার্ড বসিয়ে দিব। ট্রানজেকশন পাসওয়ার্ডটা কি, ট্রানজেকশন পাসওয়ার্ড হচ্ছে আপনারা উইথড্র ডিপোজিট নিয়ে ট্রানজেকশন পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, আপনারা আট সংখ্যার একটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। আপনারা যেভাবে খুশি এইভাবে দিয়ে দিবেন, one two three four one two three four এইভাবে দিয়ে দিবেন। আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি, আপনারা বসিয়ে দিবেন আট সংখ্যার একটি পাসওয়ার্ড। এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, এখানে সাবমিটের উপর ক্লিক করবেন। তো এটা কিন্তু সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখানে দেখুন এটা কিন্তু আমার একশো পার্সেন্ট হয়ে গিয়েছে, আপনারা এখানে দেখতেই তো পারতেছেন। তো এটা কিন্তু আমি ফুল ফিল আপ করছি, তার জন্য একশো পার্সেন্ট হয়ে গিয়েছে। আপনারা কি করবেন, এটা কিন্তু আগে ফুল ফিল আপ করবেন, তারপর হচ্ছে আপনারা ডিপোজিট উইথড্র করবেন। অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই।